মানে একটা সমস্যা হলেই তাও পারা যায়, এক ভাঙা। তোমরা তো সবাই জয়েন হচ্ছ গাইস, আমার লাইভ শুধু আজকে বারবার কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। আমার কি ডিসক্রিপশন দেওয়া ঠিক আছে? শোনা যায় সবকিছু clear? Like done sister, thank you. বারবার আমার লাইভটা কেটে যাচ্ছে কেন গাইস, সেটাই তো বুঝতে পারতেছি না। ফোনের সমস্যা নাকি আমারই সমস্যা? বড় আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। সাজিদ ভাই একটু ক্যাপশনটা আমাকে বলো তো কি লিখেছি, নাকি আবার নতুন করে আসলাম? ভালো তো আছি গো, ভাবলাম আজকে লং টাইম লাইভে থাকবো, কিন্তু ফোনটা শুধু বারবার কেটেই যাচ্ছে, কি কারণ বুঝতে পারতেছি না। সাপোর্ট করলাম, খুব ভালো হয়েছে, thank you. Sajid ভাই প্লিজ ক্যাপশনটা একটু বলো। Thank you সবাইকে যারা যারা জয়েন হয়ে আছো। এবার দিয়ে প্রায় পনেরো বারের উপরে লাইভটা কেটে গেল। আমি ক্যাপশন দিয়ে সুন্দরভাবে লাইভে আসতেছি, আবার কেটে যাচ্ছে। ফোন হ্যাং মারতেছে না কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। নেটের সমস্যা, আমার লাইফটাই কেটে যাচ্ছে বারবার। নেটওয়ার্কের তুলনায় আমার লাইফটাই ভেজাল করতেছে। কষ্ট করে লাইভে আসলাম, এমনি করে কাইটা যায় দেখেন। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন করো প্লিজ, আর আমাকে জানাও সবকিছু ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে। মনে হচ্ছে আবার কাইটে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নেটের সমস্যা, নেটের সমস্যা থেকেও বড় সমস্যা হচ্ছে লাইভটা বারবার কেটে যাচ্ছে। কিসের জন্য আবার এই জায়গা থেকে ও জায়গায় চলে যাচ্ছে সেটাই তো বুঝলাম না। আমার একটু ক্যাপশনটা কেউ লিখে দিবেন? কি কর আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। ভালো আছেন? ভালো আছি, কিন্তু আমার ক্যাপশনটা ভালো আছে, কিন্তু আমার ক্যাপশনটা কেউ একটু লিখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন পঞ্চগড় আপু? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার নেটের খুবই প্রবলেম করতেছে, না কিসের সমস্যা সেটা বুঝলাম না, সমস্যা সেটা বুঝলাম না। গাইস কারেন্ট চলে গেছিল, তাই আবার নতুন করে আসতে চাইলাম, বাট চলে এলাম।